আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে সামনে আসছি। আজকের ভিডিওটি হলো, যারা বাড়িতে দেশি মুরগি, ফার্মি মুরগি পালন করেন, তাদের মুরগির যদি চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, মুখ ফুলে যায়, এক্ষেত্রে আপনারা কি করবেন, বাজারে আপনার দশ গ্রামের মাইক্রোনিট পাউডার, আবার ফার্স্ট বেড জ্বরের ওষুধ পাওয়া যায়। আপনারা মাইক্রোনিট এক গ্রামের চার ভাগের এক ভাগ আর ফার্স্ট বেড এক গ্রামের চার ভাগের এক ভাগ, এই দুইটা একসাথে মিশিয়ে কুড়ি এম এল পানিতে, কুড়ি এম এল পানির মধ্যে আপনারা গোলাবেন, গুলিয়ে এটা দুই বেলা করে খাওয়াবেন। আর চোখ দিয়ে পানি পড়লে চোখটা একটু ঠান্ডা পানি দিয়ে মুছিয়ে দেবেন, দুই বেলা করে মুছে দিবেন। এরকম কন্টিনিউ দুই তিন দিন করেন করবেন, দেখবেন যে আপনার মুরগিটা অনেকটা সুস্থ হয়ে গেছে। এটা আপনার চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারেন যে কতটা আপনারা এই মুরগিগুলো সুস্থ হয়। চাইলে একটা বার পরীক্ষা করে দেখেন। আমার মুরগিগুলো এরকম কোনো সমস্যা হলে আমি ওই ড্রপ এইসব কিছুই ব্যবহার করি না, আমি মাইক্রোনিট হালকা কিছু ব্যবহার করি আর ফার্স্ট বেডটা ব্যবহার করে চোখটা মুছে দিয়ে আর দুই বেলা হাতে করে খাওয়াই বা সিরিঞ্জ করে খাওয়াই, এভাবে করে খাওয়াই দেই, তাতেই আমার মুরগিগুলো সুস্থ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।